নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজ শ্রাবণের বড় বৃহস্পতিবার। এই শ্রাবণের বড় বৃহস্পতিবার বাড়ির সদর দরজাতে একবার হলেও ঢালুন এই একটি জিনিস, এতে আপনাদের সকল সমস্যার সমাধান হয়ে যাবে এবং আসবে প্রচুর অর্থ। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক বাড়ির সদর দরজাতে কি ঢালতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখবেন। বন্ধুরা, চলছে শ্রাবণ মাস। এই শ্রাবণ মাসের প্রত্যেকটা দিনের গুরুত্ব বলা চলে অনেক বেশি। তার কারণ হলো একটাই, এই শ্রাবণ মাসে আপনারা যা কর্ম করবেন বা যা ভালো কাজ করবেন প্রত্যেকটার পূর্ণ ফল অবশ্যই পাবেন। সেই কারণে আপনাদের অবশ্যই বাড়ির সদর দরজাতে এই জিনিসটি ঢালতে হবে। এই জিনিসটি ঢালার জন্য অবশ্যই আপনাদের আজকে সকালে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে ভালো করে পূজার আয়োজন করে নেবেন। পূজা সম্পূর্ণ হয়ে যাবার পর আপনাদের নিয়ে নিতে হবে একটি তামার ঘটি বা তামার পাত্র। যে ধরনের পাত্র আপনাদের কাছে রয়েছে সেই পাত্রই নেবেন এবং সেই পাত্রর মধ্যে একেবারেই পরিপূর্ণ করে গঙ্গার জল নেবেন। যদি একান্তই খুব বেশি গঙ্গার জল না থাকে সেক্ষেত্রে কি করবেন, একেবারেই চিন্তা করার দরকার নেই। সেক্ষেত্রে সাধারণ জল বেশ কিছুটা দেবেন। এরপর গঙ্গার জল সামান্য দিয়ে মিশিয়ে পুরো ঘটিটা পরিপূর্ণ করে নেবেন। বন্ধুরা, ঘটিটি যখন জলে পরিপূর্ণ, তারপর আপনারা সেই ঘটির মধ্যে এক চামচ কালো তিল দিয়ে দেবেন। বন্ধুরা, সর্বদাই দেখা যায় রান্নার কাজে ব্যবহার করা হয় এই কালো তিল, কিন্তু এই কালো তিলের গুণাগুণ অনেক বেশি। যে কোনো টোটকার দিক থেকে দেখা যাক বা যে কোনো বাস্তু দোষ দূর করার দিক থেকে দেখা যাক, এই কালো তিলের গুণাগুণ অনেকটাই বেশি। তাই এক চামচ পরিমাণ কালো তিল নিয়ে নেবেন। আপনাদের বাড়ির রান্নাঘরে যদি এই কালো তিল থাকে সেখান থেকে নেবেন না। এই কাজের জন্য শুদ্ধ এবং পরিষ্কার কালো তিল লাগবে, তাই অবশ্যই বাজার থেকে কিনে নিয়ে আসবেন। খুব বেশি দেওয়ার একেবারেই দরকার নেই, এক চামচ পরিমাণ দিলেই হবে।
এরপর আপনাদের দ্বিতীয় যে জিনিসটি দিতে হবে তা হলো একদম সামান্য পরিমাণ বা এক চিমটি পরিমাণ হলুদের গুঁড়ো দেবেন। ঠিক একইভাবে বাজার থেকে কিনে নিয়ে আসবেন, তারপর দেবেন। রান্নাঘরের ব্যবহার করা হলুদ হলে এই কাজের কোনো পূর্ণ ফল একেবারেই পাবেন না। সামান্য হলুদ দিয়ে জলটিকে মিশিয়ে নেবেন। এরপর তৃতীয় যে জিনিসটি আপনারা দেবেন সেটি হলো বন্ধুরা কর্পূর। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। সবাই জানেন বা সবার বাড়িতে ঠাকুর ঘরে এই কর্পূর সর্বদাই দেখা যায়। সবসময় আরতির কাজে বা পূজার কাজে সর্বদাই লাগে এই কর্পূর। আপনারা সেখান থেকে একদম অল্প পরিমাণ বা এক চিমটি পরিমাণ কর্পূর নিয়ে নেবেন। নিজেদের হাতের সাহায্যে সেটি ভালো করে গুঁড়ো করে নেবেন। এরপর সামান্য একদম অল্প পরিমাণ কর্পূরের গুঁড়ো সেই এক ঘটি জলের মধ্যে দেবেন। বন্ধুরা, যখনই এই তিনটি জিনিস একত্রে দেওয়া হয়ে যাবে, তারপর যে কোনো একটি জিনিসের সাহায্যে পুরো জলটিকে ভালো করে মিশিয়ে নেবেন। এরপর সেই জলটি নিয়ে আপনারা দেবাদিদেব মহাদেবের সামনে বেশ কিছুক্ষণ রাখবেন। যেহেতু সকালের পূজা সম্পূর্ণ হয়ে গেছে, তাই আর পূজা করার দরকার নেই। জলটা বেশিক্ষণ না হোক, বেশ কিছুক্ষণ আপনারা দেবাদিদেব মহাদেবের সামনে রাখবেন। এরপর হাত জড়ো করে নিষ্ঠা সহকারে আপনাদের মনস্কামনা জানাবেন। বাড়িতে যা যা সমস্যা চলছে, যেটা থেকে মুক্তি পেতে চান, অবশ্যই সকল সমস্যার কথা আপনারা জানাতে ভুলবেন না। এরপর প্রণাম করে নিয়ে আপনারা ঠাকুর ঘর থেকে বাইরে চলে আসবেন। কিছুক্ষণের জন্য বাইরে অপেক্ষা অবশ্যই করবেন, যাতে সেই জলের মধ্যে বা যে টোটকাটি আপনারা করেছেন তাতে যেন স্বয়ং দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ পড়ে। সেই জন্য কিছুক্ষণ বাইরে আপনারা অপেক্ষা করবেন। কিছুক্ষণ পর পুনরায় ঠাকুর ঘরে ঢুকে আপনারা কিন্তু প্রথমে ঠাকুর ঘরে বসবেন। এরপর বলবেন দেবাদিদেব মহাদেবের সামনে ওম নমঃ শিবায় এই কথাটি তিনবার বলবেন। তিনবার বলা হয়ে যাবার পর বাবা মহাদেবের কাছে অনুমতি চেয়ে সেই পাত্রটিকে আপনারা তুলে নেবেন নিজেদের হাতে।
বন্ধুরা, এরপর সেই পাত্রটিকে নিয়ে চলে আসবেন আপনাদের ঘরে, অর্থাৎ যে কটা ঘর রয়েছে আপনাদের বাড়িতে প্রত্যেকটা ঘরের সামনে প্রথমে দাঁড়াবেন। এরপর সেই এক ঘটি জলের মধ্যে থেকে সামান্য একটু জল হাতে নেবেন এবং আপনাদের ঘরে ভালো করে ছিটিয়ে দেবেন। ভালো করে যখন ছেটাবেন অবশ্যই বলবেন ওম নমঃ শিবায়। এই কথাটি বলে ভালো করে ঘরে ছিটিয়ে দেবেন। এরপর আপনারা চলে যাবেন আরও একটি ঘরে, অর্থাৎ যে কটা ঘর রয়েছে, একটা, দুটো, তিনটে, চারটে, যে কটা রয়েছে প্রত্যেকটা ঘরের সামনে ঠিক একই নিয়মে একইভাবে এই মন্ত্রপ্রত জল আপনাদের ছিটিয়ে দিতে হবে। এতে কি হয় বন্ধুরা, ঘরের মধ্যে লুকিয়ে থাকা নেগেটিভ এনার্জি বা কারোর খারাপ নজর পড়েছে, যার ফলে সর্বদাই ঘরের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হচ্ছে বা ঝগড়া ঝামেলা সৃষ্টি হচ্ছে, আর্থিক উন্নতি হচ্ছে না, সেই সব সকল সমস্যা একেবারেই দূর হয়ে যাবে এই টোটকাটির ফলে। এরপর আপনারা সেই পাত্র বা সেই ঘটিটিকে নিয়ে সোজা চলে যাবেন আপনাদের বাড়ির মেন গেটের সামনে, যেটাকে বলা হয় প্রবেশদ্বার। বন্ধুরা, প্রত্যেকটা বাড়ির অত্যন্তই গুরুত্বপূর্ণ জায়গা হলো এই প্রবেশদ্বার। এই প্রবেশদ্বার দিয়েই কিন্তু ঘরের মধ্যে শুভ শক্তি আসে। শুভ শক্তি কখন আসে? যখন প্রবেশদ্বার পরিষ্কার হয়, যখন প্রবেশদ্বারে কোনো নোংরা থাকে না। আর যখন নোংরা আবর্জনা থাকে তখন আসে অশুভ শক্তি। তাই সর্বদাই সদর দরজা একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। সদর দরজার সামনে কখনোই ছেঁড়া জুতো রাখবেন না, এতে ঘরের দারিদ্রতা দেখা দেয়। এছাড়াও ছেঁড়া জামা কাপড়, এছাড়াও আবর্জনা, এগুলি যদি সর্বদাই পড়েই থাকে সদর দরজাতে, তাহলে কিন্তু আপনাদের ঘরের আর কোনো উন্নতি হবে না বা সংসারের একেবারেই উন্নতি কমে যাবে। তাই অবশ্যই আপনারা সর্বদাই পরিষ্কার রাখবেন। এরপর সেই এক ঘটি জল নিয়ে আপনারা সদর দরজার সামনে ভালো করে পুরোটা ঢেলে দেবেন। এমনভাবে ঢালবেন যাতে পুরো সদর দরজাটা ভিজে যায়, একটুও জায়গা যেন খালি না পড়ে থাকে। এই কাজটি গোপনে এবং একা করবেন, কেউ যেন না দেখে বা কেউ যেন জিজ্ঞাসা না করে বা কাউকে বলার দরকার নেই। এই কাজটি কিন্তু আপনারা সন্ধ্যা হওয়ার আগের মুহূর্তে, অর্থাৎ সকাল থেকে শুরু করে ঠিক সূর্য ডোবার আগের মুহূর্তে পর্যন্ত এই কাজটি আপনারা করতে পারেন।
অবশ্যই করে সময় বার করে করবেন। আর যদি একান্তই আপনারা এই বৃহস্পতিবার করতে না পারেন, সেক্ষেত্রে এর পরের দিন অর্থাৎ শুক্রবারও করতে পারেন। যে দিনটাই আপনাদের সুবিধা মনে হবে সেই দিন অবশ্যই এই কাজ করবেন। এই কাজটি কিন্তু সন্ধ্যার পর করলে কোনো কাজ দেবে না। সন্ধ্যার পর এই কাজের গুরুত্ব একেবারেই থাকবে না বা কোনো ফলও পাবেন না। তাই অবশ্যই বিকালে বা সূর্য ডোবার আগের মুহূর্তে এই কাজটি একবার হলেও আপনারা করবেন। অবশ্যই হাতে নাতে ফল পাবেন। এতে বাস্তুদোষ একেবারেই দূর হয়ে যাবে। বাড়িতে বাস্তুদোষ থাকলে দেখবেন বন্ধুরা, বাড়ির উন্নতি হয় না, বাড়িতে টাকা পয়সা স্থায়ী হয় না, সর্বদাই টাকা পয়সা বেরিয়েই যায়। এবং বাড়িতে যদি নেগেটিভ এনার্জি ঘোরাফেরা করে, সেই সকল বাড়িতে কিন্তু সর্বদাই নানান রোগ দেখা যায়, যার ফলে বাড়িতে সর্বদাই অসুখ, অশান্তি, ঝগড়াঝাটি, কলহ লেগেই রয়েছে বা লেগেই থাকে। তাই অবশ্যই আপনারা এই শ্রাবণ মাস চলাকালীন আজ বড় বৃহস্পতিবার করতে পারেন। যদি একান্তই না পারেন অন্যান্য দিনও করে দেখতে পারেন। এই কাজটি মনে বিশ্বাস এবং ভালোবাসার সাথে করবেন, তবেই কিন্তু ফল পাবেন, না হলে কোনো ফল পাবেন না এবং দেবাদিদেব মহাদেবও রুষ্ট হবেন আপনাদের উপরে। তাই অবশ্যই আপনারা ভালোবাসার সাথে করুন এবং এর পূর্ণ ফল লাভ করুন। সবাই একবার দেবাদিদেব মহাদেবকে ভালোবেসে কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন। ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, হর হর মহাদেব।